নমস্কার, আমি আজ লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে এসেছি বরাকের একজন কবি তথা পয়লাপুল নেহেরু কলেজের বাংলা বিভাগের শিক্ষিকা, আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনার নাম মমতা চক্রবর্তী।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, আপনি যে এই সাহিত্য চর্চা করে আসছেন, কত বছর বয়স থেকে সেই সাহিত্য চর্চা করে আসছেন?
আমি ছোটবেলা থেকেই, মানে ক্লাস 7-এ পড়ার সময় আমার প্রথম কবিতাটা লিখি।
আচ্ছা, সেটার যে কবিতা লেখার প্রেরণা আপনি কোথা থেকে পেলেন?
আমার আসলে বাবা খুব ভালো আবৃত্তি করতেন।
আচ্ছা।
আমার মূলত আমি বাবা এবং মায়ের কাছ থেকেই আমার প্রেরণাটা।
প্রেরণা। আজ পর্যন্ত অনেকগুলো বই আপনার প্রকাশিত হয়েছে, কবিতা বা অন্য অন্য ভাবে। হ্যাঁ, কতগুলো বই প্রকাশিত হয়েছে এবং কোথা থেকে হয়েছে সেই সব বইগুলো, সেই সম্বন্ধে একটু তথ্য আমাদের দর্শকদের জানান।
আচ্ছা, এখানে আরেকটা কথা, কারণ আমি যেহেতু আমার জন্ম ফুলেরতলে হয়েছে, আপনিও জানেন যে ফুলেরতল সরগম ক্লাবেরও একটা কিন্তু বিরাট ভূমিকা আছে।
ভূমিকা, আচ্ছা।
ভূমিকা আছে। এটা যদি আমি না বলি তাহলে তো অকৃতজ্ঞ হয়ে যাব।
আচ্ছা।
কারণ যেহেতু আমি ফুলেরতলের ভূমিকন্যা, লক্ষ্মীপুর মহকুমার, তো আমাদের ছোটবেলা থেকেই দেখেছি যে আমরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড জড়িত ছিলাম ছোটবেলা থেকে, অবুঝ অবস্থায়ও ছিলাম।
আচ্ছা।
এবং আপনিও জানেন, আপনি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন। তারপরে আপনার সম্পাদনায় বেরিয়েছে পূর্বকণ্ঠ।
আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো যে সরগম সাহিত্য পত্রিকা বেরোতো, তারপর পূর্বকণ্ঠ, তারপরে চৈতক, এগুলোতে বিভিন্ন সময়ে কবিতা প্রকাশিত হয়েছে। আর সরগম মোটামুটি একটা প্রেক্ষিত তৈরি করে দিয়েছিল সাহিত্যের, এটা তো আপনিও জানেন ভালো করে। তো সেই জিনিসটা আমার উপরে একটা দীর্ঘ একটা প্রভাব পড়েছে আমার উপরেও। আর এখনো অবধি আমার তিনটে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে।
প্রকাশিত হয়েছে।
প্রথম কলকাতা থেকেই হয়েছে প্রকাশিত, জলরং।
এই কাব্যগ্রন্থ?
হ্যাঁ, এই কাব্যগ্রন্থটা প্রথম, জলরং অথবা লিথোগ্রাফ।
আচ্ছা। আচ্ছা, সেটা কোথা থেকে প্রকাশিত হয়েছে?
এটা অক্ষর প্রকাশন, কলকাতা থেকে 2016 সালে।
2016 সালে। আচ্ছা, 2016 সালে। 2000। আর দ্বিতীয়
তোমাকে তোমাকে খুঁজতে গিয়ে।
তোমাকে খুঁজতে গিয়ে। তোমাকে খুঁজতে গিয়ে, এটা কত সালে
এটা প্রকাশিত? 2020।
20।
এটাও কলকাতা থেকে।
আচ্ছা, এটাতে কতগুলো রচনা আছে?
মোটামুটি 50-এর মতন।
50-এর কাছাকাছি, অনেকগুলো, অনেকগুলো আছে।
কাছাকাছি।
তারপর সেটি?
হ্যাঁ, ভুবনডোরের মাঝি। হ্যাঁ, আমাদের যে ভুবনডোর, আচ্ছা। এটা, তারপর বরাক নদী, তারপর
আচ্ছা, ভুবনডোরের মাঝি। হ্যাঁ। হ্যাঁ, এইখানে শব্দটা ভুবনডোর বলতে কি একটি জায়গার নাম এসেছে।
হ্যাঁ, জায়গার
মানে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের যে সাউথ বরাকে ভুবনডোর রয়েছে, সেই জায়গা।
একদম ঠিক ধরেছেন।
আচ্ছা, আচ্ছা।
ভুবনডোরের মাঝি।
ভুবনডোরের মাঝি। আচ্ছা, সেটা কি ভুবনডোরের মাঝি, সেটার মধ্যে কি আপনি তুলে ধরেছেন একটু বলুন।
আমার প্রকৃতির, মানে বিশেষ করে আমি যেহেতু বরাক উপত্যকার মেয়ে, আমার শহীদদের কথা এসছে। আচ্ছা। এবং আমার মাটির প্রকৃতির কথা, আমার এই অঞ্চলটা আমার, আমি মনে করি কবিতায় উঠে এসছে।
আচ্ছা, আচ্ছা।
বাকিটা তো পাঠক বলবেন, আমি জানি না, কিন্তু এগুলো মানে সামান্য কিছু প্রচেষ্টা আমার। আরো ভবিষ্যতে আরো ইচ্ছে আছে একটু যেন আমি যেন ভালো আরো কবিতা লিখতে পারি, এটা একটা আমার আমার ইচ্ছে।
এটা তো অবশ্যই ভালো লেখা হয়েছে। আর শেষ এই বইটি সম্বন্ধে কিছু বলুন।
এটা গুয়াহাটি থেকে একটা আমাদের একটা গ্রুপ আছে, ওই বইটা, এটা সম্পাদনায়ও আমি আছি।
আচ্ছা।
কয়েকজন সম্পাদকের মধ্যে, পেছন দিকে আছে, কয়েকজন সম্পাদকের মধ্যেও আমি একজন। তো এটা ইংলিশে এমনিতে, কিন্তু বিভিন্ন ভাষায় আছে।
আচ্ছা।
ইংলিশ, হিন্দি, অসমিয়া, বাংলা, বিভিন্ন ভাষা।
সব।
এখানে কবিতা আছে, গল্প আছে, সব নিয়ে ওমেন অফ আর্থ। এটা গুয়াহাটি থেকে এটা সম্পাদনা করেছে।
আচ্ছা, সম্পাদনার মধ্যে কয়েকজন রয়েছেন।
হ্যাঁ, বেশ কয়েকজন।
হ্যাঁ, কয়েকজন, তাদের নামটা আপনি একটু বলে দিন।
Edited by doctor Mamata Chakraborty, Namrata Pathak, ধ্রুবজ্যোতি দাস, রবি কুমার গেরাজ এবং মঞ্জিত কুমার শর্মা, মেইন যিনি এই ইয়ের, মঞ্জিত কুমার শর্মা।
আচ্ছা। বিভিন্ন ভাষাভাষীর, লোক, কবিরা বহুভাষিক বলা যায় সেটা।
বিভিন্ন ভাষাভাষীর একটা, বহুভাষিক। একটা সংকলন গ্রন্থ বলা যায়।
আচ্ছা, আপনি ছোটবেলা থেকে কবিতা শুরু করেছেন, সর্বপ্রথমে আপনার যে প্রথম কবিতা লিখেছেন সেটি কোন ম্যাগাজিন বা কোন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল?
প্রথম সরগম সাহিত্য পত্রিকায়।
প্রথম মনে আছে কি সেই কবিতাটি মনে আছে কি আপনার? কোন কবিতা প্রথমে আপনার প্রকাশিত?
লিখেছি যখন প্রথমটা, কিন্তু ছাপাটা বোধহয় এই মুহূর্তে আমার ঠিক হ্যাঁ।
মনে নেই। মানে আজ পর্যন্ত অনেকগুলো কবিতা লিখেছেন, সব মিলিয়ে কতগুলো কবিতা হবে আজ পর্যন্ত?
আমার হাজারের অধিক হবে, কিন্তু কিন্তু আপনিও তো জানেন, যেহেতু আপনিও আমার এই অঞ্চলে, যে আমি কিছু মানে ওই প্রাকৃতিক দুর্যোগেও কিছু কবিতা আমি হারিয়ে ফেলেছি।
হাজারের অধিক। আচ্ছা, আচ্ছা।
প্রায় মানে অনেকগুলো কবিতা আমার মানে হারিয়ে ফেলেছি। আর কিছু মানে আমি বুঝতাম না এগুলো যে এত জরুরি, মানে লিখে লিখে রাখতাম আর হারিয়ে গেছে অনেকগুলো।
অনেক।
এখানে আমরা অনেকগুলো বই দেখেছি আপনার লেখা। সেই বইগুলি কি কোনোদিন আমরা দেখে থাকি বই মেলা হয়ে থাকে বা বিভিন্ন স্টল থাকে, সেইগুলিতে কি পাওয়া যায় সেই বইগুলো?
বইমেলাতে ছিল।
আচ্ছা।
আর স্টলে তো আমি তো দেইনি, পাবলিশার বর্তমানে কোনো সংখ্যা বলছে নেই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
পাবলিশার নিশ্চয়ই ইয়ে করেছেন।
আচ্ছা, এ ব্যাপারে যে আপনি দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু লিখে আছেন, কবিতা, গল্প, বিশেষ করে গল্প নয়, কবিতা।
না, আমি গল্প কোনোদিন হ্যাঁ, কবিতা।
হ্যাঁ, আচ্ছা, কবিতা বরাক উপত্যকায় বিভিন্ন স্থানে বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার ব্যবস্থাপনায় সাহিত্য সভা হয়ে থাকে, সাহিত্য সম্মেলন হয়ে থাকে, সেটাতে কি আপনি অংশগ্রহণ করেছিলেন?
মাঝে মাঝে করি।
করেছেন?
মাঝে মাঝে করি। যেমন সদ্য মানে আমাকে দেবাঞ্জন মুখোপাধ্যায়ের, আচ্ছা, যে তার যে আবৃত্তি চর্চা কেন্দ্র আছে, আচ্ছা, ওখান থেকে যে আবৃত্তিও মানে মাঝে মাঝে করার আমার শখ আর কি, আমি খুব ভালোবাসি করতে। তো লেখা এবং আবৃত্তির জন্যে ওনারা আমাকে মানে গুণীজন সংবর্ধনা দিয়েছেন বিশ্ব কবিতা দিবসে।
আচ্ছা, খুব ভালো কথা।
21শে মার্চ।
আচ্ছা, তাছাড়া আমাদের বেতার কেন্দ্র বা শিলচর দূরদর্শন, All India Radio Silchar, আমরা দেখি বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে ওরা কবিতা আবৃত্তি করে থাকেন বিভিন্ন কবিদের দিয়ে। সেখানে কি আপনি কোনোদিন সুযোগ নিয়েছিলেন সেই কবিতা আবৃত্তির জন্য?
হ্যাঁ, আমি তো নবতরঙ্গ, তারপর আগে যে যুববাণী ছিল, আচ্ছা, এগুলোতে আমি রেগুলার কবিতা পাঠ করেছি, কিছুদিন আগেও করেছি।
আচ্ছা, এটা মানে বেতার কেন্দ্রে?
সৃজন অনুষ্ঠান। রেডিও স্টেশনে।
রেডিও স্টেশনে। হ্যাঁ, রেডিও স্টেশনে। এটা কত বছর আগের থেকে শুরু করেছিলেন বেতার কেন্দ্রে?
আমার অনেক ছোটবেলা থেকেই আমি করছি, মাঝে মাঝেই করছি।
আচ্ছা।
আর কলেজ জীবনে তো এটা মানে অনেকই মানে আমি করেছি, কারণ ওগুলো থেকে আমার অনেক অনেকবার কবিতা দিয়েছি, আমি রেগুলার কবিতা করেছি।
আপনি যেহেতু সামাজিক মনের মানুষ এবং কবি হিসাবে এই অঞ্চলে পরিচিত, মমতা চক্রবর্তী আমরা পাই বিভিন্ন পত্র পত্রিকা, যারা দৈনিক পত্র পত্রিকায় আমরা পাই, তাদের যে সাহিত্যের পেজ থাকে, পাতা থাকে, সেটাতে আমরা পাই সবসময় এই যে মমতা চক্রবর্তীর কবিতা। হ্যাঁ, আজ পর্যন্ত যে আমাদের বরাক উপত্যকায় যেগুলো দৈনিক পত্রিকা রয়েছে, কোন কোন পত্রিকায় আপনার সেইগুলো প্রকাশিত হয়েছে?
দৈনিক প্রান্তজ্যোতিতে হয়েছে, আচ্ছা। গতিতে হয়েছে, আচ্ছা। এগুলোতে মোটামুটি রেগুলার।
রেগুলার।
হ্যাঁ। আচ্ছা। করিমগঞ্জেও হয়েছে।
করিমগঞ্জেও হয়েছে অনেকগুলো। আচ্ছা, ভবিষ্যতে আমাদের যে যারা উদীয়মান লেখক লেখিকা বের হয়ে আসছেন এই অঞ্চলে, হ্যাঁ, আপনি লক্ষ্মীপুরের অঞ্চলের একজন লক্ষ্মীপুর থেকে হাতকড়ি হয়ে আপনি এত উপরে উঠেছেন। হ্যাঁ, সবাই এখন মমতা চক্রবর্তী কবি নামে এক নামেই চিনে, হ্যাঁ, এক নামেই চিনে। হ্যাঁ, হয়তো আপনি শিক্ষকতার কাজ করছেন পয়লাপুল নেহেরু কলেজে, কিন্তু অনেকেই ছাত্রছাত্রী যারা, হয়তো তারার কাছে এই বার্তাটা তারা জানে না যে আমাদের ম্যাডাম এত বড় একজন কবি। কিন্তু আমি এই কারণে আজকে আপনাকে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছি যে আমাদের লক্ষ্মীপুর অঞ্চল সহ সমস্ত বরাক যাহাতে জানতে পারে যে আমাদের বরাকেও যে একজন প্রতিষ্ঠিত কবি রয়েছেন, যিনি মমতা চক্রবর্তী। আমি দর্শকদের বলছি, এবং আপনারা যারা আজকের লেখক, উদীয়মান লেখক, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কথাগুলি শুনবেন এবং আপনিও যারা উদীয়মান লেখক তাদের সম্বন্ধে সেই সাহিত্য চর্চা নিয়ে কি বার্তা দিতে চান একটু বলুন।
প্রথমেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই লক্ষ্মীপুর টাইমসকে যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি কতটুকুন লিখতে পেরেছি বা আমি কবি কি না, আমার স্টিল, মানে এখনো আমার সন্দেহ আছে, কারণ কবি হতে গেলে যে নিরন্তর যে পাঠ করতে হয়, মোটামুটি এটাই আসল কথা যে পড়তে হবে। না পড়লে কিন্তু বিভিন্ন ভাষার কবিতা পড়তে হবে, তাছাড়া বাংলা ভাষা তো খুব সমৃদ্ধ ভাষা, বাংলা ভাষা ভালো করে পড়তে হবে। আমাদের যে পূর্ববর্তী কবি বা সাধারণ যা পাবেন ভালো, যে কিছু যার যেটা ভালো লাগে পাঠ করতে হবে, কারণ পাঠক না হলে কিন্তু মানে লিখতে গিয়ে এতটা ভালো করা যায় না। তাই আমি বলছি যে পাঠক হতে হবে আগে, তারপরে লেখক। আর আমিও, আপনি বলছেন কবি, আমি জানি না, মানে আমার এখনো, আমি সবে শুরু হয়েছে, সবে শুরু হয়েছে, যদিও দীর্ঘদিন থেকে লিখছি, কিন্তু আমার এখন অবধি আমার মনে হচ্ছে যে আমি একটাও কবিতা লিখতে পারিনি, কারণ কি লিখতে চাই আর কি হয়ে যায়, এই যে দ্বন্দ্ব একটা, এটা তো থাকে। তবুও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, লক্ষ্মীপুর টাইমসকে ধন্যবাদও জানাচ্ছি যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আচ্ছা, যেহেতু আজকে আপনার সাথে আমার দেখা হয়েছে এবং লক্ষ্মীপুর টাইমসের এই আলোচনার জন্য আপনি সময় দিয়েছেন, আমি আপনাকে একটু অনুরোধ করব, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি এক দুটি কবিতা যদি আবৃত্তি করে শোনান, স্বরচিত কবিতা।
আচ্ছা।
ঠিক আছে, আপনি বেছে নিন।
না দেখলে হবে।
তোমাকে দেখিনি অনেক দিন, তোমাকে দেখিনি অনেক দিন, তোমাকে দেখিনি মানে আকাশ দেখিনি অনেক দিন। আকাশ দেখিনি মানে বাঁশবন, রিয়াং পাহাড়, কৃষ্ণচূড়ার লাল রং, এমনকি নিজস্ব মুখাবয়ব দেখিনি অনেক দিন। এখন মেরুদণ্ড সোজা করে মাটিতে উপুড় হয়ে শুয়ে, নাভিমূলে মৃত্তিকার ঠান্ডা প্রলেপ, দু চোখে দিগন্ত প্রসারী আকাশ, আর সমস্ত শরীরে কৃষ্ণচূড়ার নির্যাস। আমার দ্বিতীয় কবিতা, শহীদদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি, ভাষার আলোয়। এক একটি জীবন আকণ্ঠ ঋণী, কদম কামিনী আকন্দের কাছে। এক একটি জীবন আজন্ম ঋণী মায়ের ভাষার কাছে। চাঁপার গন্ধ মাখা বিশ্বাসী হাতে হাত রাখা ভালো, ভালো পড়শির বুকে গুঁজে দেয়া কৃষ্ণচূড়া ফুল। মুখ ও বুকের ভাষা নিয়ে লড়াই করে বেঁচে থাকা ঢের ভালো, ভালো ভাষার আলোয় অসুয়া নির্মূল।
আজ আমি এই লক্ষ্মীপুর টাইমসকে সময় দেওয়ার জন্য কবি মমতা চক্রবর্তী তথা পয়লাপুল নেহেরু কলেজের বাংলা বিভাগের শিক্ষিকা, উনাকে এই সময় দেওয়ার জন্য লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই লক্ষ্মীপুর টাইমসকে।